তো হ্যালো বন্ধুরা, প্রিয়া লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ভাইয়ের বিয়ের মানে বৌভাতের পরের দিন সকালবেলা ভোর সবাই ঘুম থেকে উঠে চা বিস্কুট সব খাওয়া হয়েছে। তো এখন মানে ভাই আগের দিন মানে বৌভাতের দিন কী কী জিনিসপত্র পেলো সেগুলো সব মানে দেখার জন্য সবাই এক জায়গায় হয়েছি। তো সবাই এখন মানে একটা একটা করে জিনিস খুলে খুলে দেখবো যে ভাই কী জিনিস পেলো তার বিয়েতে। তো বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখবে স্কিপ না করে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটাকে সব সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে টিপে দিও যাতে সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আচ্ছা, দুখানা ডিনার সেট সবাই দেখতে পেয়েছো?
দুখানা ডিনার সেট, হ্যাঁ দেখেছি দেখেছি, হ্যাঁ দেখেছি। এই শাড়ি শাড়ি, এই শাড়িটা নিয়ে নাও।
কি মজা লেগেছে সবার।
সবাইকে।
আর দেবে না মেশো, মেশো খুলতে খুলতে হাঁপিয়ে যাচ্ছে, গোডাউনে মাল আনতে আনতে হাঁপিয়ে যাচ্ছে। এই যে বাটির সেট,
ডিনার সেট বলতে এটা।
দেখো শাড়ি দেখো, শাড়ি দেখো।
একটু কাজ দিয়ে দেখা, একটু কাজ দিয়ে দেখা।
এই
এই দোকান
Looking like a wow.
Wow
এই নাও, ঘোমটা দাও।
Wow wow,
দেখো না কে এসেছে।
দাও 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 দাও।
Bed cover.
তোরা সেই বড় বাজারে হাট বানিয়েছিস তো, কি মার্কেট কি মার্কেট হচ্ছে।
ওই শাড়িগুলো ওদিকে রাখো, কাঁচের সেটগুলো এদিকে রাখো।
না না ঠিক আছে, থাক থাক, কিছু হবে
না। না পিসি,
এই প্যাকিং কিনতে পাওয়া যায় 5 টাকা করে।
দোকানে নিয়ে যাবে 5।
আরে ছোট দোকানদার কাঁদছে, খুলতে পারছে না।
খুলে দে, খুলে দে।
দাঁত দিয়ে, দাঁত দিয়ে, দাঁত দিয়ে, দাঁত দিয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে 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 খুলে নি, না, আগে খুলে নি ওটা আগে।
এবার আমি একটা খুলে দেখ ভালো দেখ।
Pressure cooker,
বলবো না, না না,
pressure cooker, pressure cooker.
গুছিয়ে রাখবো। এই একটা ভালো জিনিস পেয়েছি।
এই ভালো জিনিস খুলেছে।
এগুলো কাজে লাগবে।
এই খাসি সেদ্ধ করে করে খাওয়াবে।
হ্যাঁ,
একটা গিফট দেবে, একটা রেখে দিবি।
না না, এটা
এটা ওটা এগুলো দিবি না কিন্তু, এগুলো দিবি না। প্রেসার কুকার আছে বড়।
অনেকটা বড়।
এই না দাও, এই বাক্স বের করে
ভারী।
না ওইটা না বলি, এটা বেশ ভালো আছে,
বোন খুলতে
ভালো, এগুলো দিবি না কিন্তু।
না না, এগুলো দেবো না।
হ্যাঁ,
এটা দাও, এই এটা দাও, এটা দাও।
সব শানুর দিয়ে দাও, শানুর গ্যারেজ করছে।
মাসে বড় সামনে আসছে।
মাথা ঘুরবে। জনি তাই। তুমি তোলো না, তুমি তোলো না, পড়ে যাও না পিছনে।
এই তো গোপাল দা।
सीटी बजाए हो हो हो, सीटी बजाए हो हो हो, सीटी बजाए, पीछे है तुझे आए आए इशारे लड़की हा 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 हा, लड़की आँख मारे आँख मारे लड़की आँख मारे आँख मारे लड़की आँख मारे। यहाँ वहाँ गए तो पीछे पीछे आए जाए, टंग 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 टंग। सिटी बजाए। शानू की आवाज में
পড়ে যা।
आए आए।
ঠিক আছে।
একটু দেখ তোর মায়ের এটা খেয়ে নিয়ে একটু পর পর পরে খেয়ে
দেবে ওদের কার কি লাগবে বলবেন? হাতের দোকানে কটা হাতা আছে?
এটা খেয়ে নি, খেতে পারলে নেবো।
একটাই হাতে হাতটা পুরো কমপ্লিট করে দিল। কেকগুলো সব হাতটা পুরো ভরা করে
হুম, জমে গেছে। ব্লগ করছি তো না? ঠিক আছে, এই হয়ে গেছে।
ওটা ছোট পিসি, ওটা মেজদি পিসি, বড় পিসি চলে গেছে। ওটা ছোট পিসি,
এই এত
অযোধ্যার পাহাড় নিয়ে চলে গেছে।
ওটা হচ্ছে মেজো পিসি, এটা সেজো পিসি, বড় পিসি চলে গেছে।
আমার মা।
সমস্যা হলে পিঠ ব্যথা হয়ে যাবে। এরপর অনেকবার
এই তুমি এই বল, এক এক করে বল,
কি বলবো,
বলে দিয়েছে।
পরিচয় করা।
হয়ে গেছে পরিচয়, তোকে আর ভাবতে হবে না।
তো বন্ধুরা, তোমরা যাকে দেখতে পাচ্ছ যে সবাইকে এসে প্রণাম করছে, ও হচ্ছে আমার ভাইয়ের বউ। ওর সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, তো সামনের বছরই ওদের বিয়ে হবে। তো আমরা তো মাসির ছেলে বিয়েতে গেছিলাম, তো সেখানে ওকে বললাম তো বৌমাকে নিয়ে আয়, দেখি আমরা সবাই, যে যদি আমরা দিন মানে এখন পাকাপোক্তভাবে সেরকমভাবে কিছু হয়নি, এমনি কথাবার্তা এগিয়ে আছে। তো ওকে নিয়ে এসে আমরা দেখলাম খুবই ভালো এবং মিষ্টি দেখতে।
তো বন্ধুরা, আমার ভাইয়ের সাথে তোমাদেরকে পরিচয় করে দিচ্ছি। আমার হচ্ছে বড় মামার ছেলে গুড্ডু, ও হচ্ছে ওর সাথে ওর বিয়ে হবে। আর দেখো এখানে নতুন বৌমা তার হবু বৌমাকে মিষ্টি প্লেট বেড়ে দিচ্ছে মিষ্টি খাওয়ার জন্য। যে আর ও মিষ্টি তো খাবেই, প্লাস মানে আমার যে ভাই যে গুড্ডু ও এখানে আছে, ওকেও খাওয়ানো হবে, ওকেও খাইয়ে দেবে, সরি খাইয়ে দেবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই তুমি খাইয়ে দাও,
হুম, একটু খাও, একটু খাও জামাইবাবু। ও দিচ্ছি দিচ্ছি, খাও।
তুই খেলে কত লোক খায়নি, তুই খেলে খা।
ভেঙো না, ভেঙো না, ভেঙো না, ভেঙো না, ভেঙো না, ভেঙো না।
বাপিদাকে দাও, বাপিদাকে।
এটাও ভিডিও করছে।
এই তুই ওটা খাইয়ে দাও রে
দিল্লি গান আমি খাবি না এখন।
এমনি খাই।
গুড্ডু, তুই খাইয়ে দে,
কেন ও কি খাটে বসাবে নাকি?
দিয়ে দে গুড্ডু দে।
এই মার্চ মাসে না গেলে ফেব্রুয়ারি মাসের শেষের মধ্যে যাবো।
তো বন্ধুরা, আমার ভাইয়ের হবু বউটি কেমন হয়েছে তোমাদের কাছে কেমন কমেন্ট করে জানিও। আর এরকম গরম ও তো চলে গেল তারপর, আর এরকম আড্ডা দিতে দিতে কখন যে রাত্রি 1টা 12:30 বেজে গেছে আমরা বুঝতে পারিনি। তো মাসি বলছে কীরে এখন তো রাত্রি 12:30 1টা বাজে, তোরা খাবি কখন? তো সে তখন আমরা তাড়াতাড়ি করে সব মানে খাওয়ার টেবিলে চলে গেছি। আর ওইদিকে আজকে রাত্রের মেনু কিছুই না, ওই আলু সিদ্ধ আর হচ্ছে ডাল আর হচ্ছে বেগুন ভাজা করা হয়েছে। কেননা এই কদিন ধরে মানে সমস্ত মানে রিচ খাবার আমরা খাচ্ছিলাম, যার জন্য মানে আর ভালো লাগছিল না। এর জন্য আজকে রাত্রিবেলা মেনুটা আজকে আলু সিদ্ধ ডাল আর বেগুন ভাজা দিয়েই খাবো। তো সবাই এখন বসে বসে মানে গল্প করছি এখানে খাবার টেবিলে আর খাচ্ছিও। আর প্লাস তোমার এখন আমার জামাইও আলু সিদ্ধ মাখবে, তো আর তখন শানু বউ বলছে না আমি আলু সিদ্ধ মাখা খাবো না, আমাকে আলাদা করে দাও। তো বলছি যে তোরটা তুই নিয়ে নে, আমরা এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি, তোরটা তুই নিয়ে নে। এই বলে তো আমরা ও তো রেগে গেছে। তখন ঠিক আছে না তুমি মাখো তো আমিও খাবো। তো এই করে মানে জামাইবাবু মানে আলু সিদ্ধ মাখছে, আর পিয়া হচ্ছে খাচ্ছে, আর আমার বোনও খাচ্ছে, আর আমার মাও খাচ্ছে, সবাই খাচ্ছে। আর ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সামনে আয়।
মেসো বললো না ওই লাল আলু, লাল আলু, লাল আলুগুলো গো মা।
হ্যাঁ জানি, আমি দেখলাম।
হবে না?
আমাকে একটু ভাত দাও তো।
এই শিল্পীর খাওয়া হয়ে গেছে?
না না,
খাওয়া না ননদ। কি হলো?
ভালো লাগছে খেতে চিংড়িটা? এই মিষ্টি চিংড়িটা খেতে ভালো লাগছে?
না, আমার বলে ভাজা মাছ ভালো লাগছে না।
না, ভালো লাগবে না তো,
এই ওখানে তো কতগুলো গলদা চিংড়ি পড়ে আছে, ভালোই আছে তো।
ওটা গরম করতে হতো তাহলে।
না না, গরম করতে হবে, গরম ভাতের সঙ্গে দিলে হয়ে যাবে। একটু পাঁপড় দাও তো।
হুম।
না।
আলাদাই দু এক জায়গায় জানো তো, মাঝে মাঝে না।
আলাদা ফরমাইশি রে ভাই।
দে না দে।
এখন বেগুন ভাজা একটা।
হ্যাঁ
এই বেগুন ভাজা একটা দাও তো এদিকে।
পিঠ তুলে, পিঠ তুমি তুলে।
ডাল না, বেগুন ভাজা।
ব্যাস।
দেখ রাত একটায় খাওয়া দাওয়া চলছে।
তুই পুরো ডাল দিয়ে দিবি।
পুরো ডালটা দিয়ে ভাত খেতে হবে,
ওটা না না খা না। হ্যাঁ বেগুন এই যে, এই যে, এখানে দাও,
কে কি বেগুন বলো পাই না।
আমাকে দাও,
একজন এখানে দাও, একটা দাও
দাঁড়াও,
মাকে দিয়ে, মা ওখানে খাবে।
নতুন বউ এখন বলতে নেই, আমাকে দিয়ে এলো, আমার দিয়ে এলো।
না না না,
কি
কি হয়েছে? অসুবিধা কি হয়েছে?
ওকে নিজের মনে করে বলছে, তুমিও তো আছো, আমাদের ওই ওরম করতো তাহলে তো আমাদের বলতো না। ওই আলু শুদ্ধ মাখছে, অর্ধেকজন হাতের মাখা খায় না।
তোমার কি হয়েছে?
না,
বউ বউ না, মেয়ে মেয়ে ঘরের মেয়ে।
তাই তো বলছি, নিজেদের মধ্যে বলেই তো খোলা মনে কথা বলছি।
একসঙ্গে খাবে দাবে, আমরা একটা এক গোল করে চারজনে
তাহলে এটাই তো মজা।
একজন একজন ভালো খাবার খেয়ে নাও পেট ভরে, দিয়ে পদুলটা ঘুম দাও।
হালকা একটু মালটা গরম করে দাও।
আমি উল্টে দেবো না, সোজা করে দেবো।
না হয়ে যাবে, এত বেশি খাবো না।
আর না, আমাকে না, আমাকে দাও।
যার যার পছন্দ।
কি পছন্দ? ঘুমানো।
আসলে ব্যাপারটা ওইরকম না, ব্যাপারটা হচ্ছে পদুলটা যদি ঘুমায়, যদি ধরো কারো পাদ হয়, পাদটা সোজা উঠে যাবে তুবড়ির মতো।
তোমায় কি দেবো? ডাল দেবো?
তো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই করা হলো। আশা করছি তোমাদের কাছে আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যদি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকে বেল আইকনটা টিপে দিও, যাতে সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আমাদের পাশে থেকো, আমাদের ভালোবেসো। ঠিক আছে বন্ধু, এখানেই রাখছি। Good night, tata, bye, see you.